Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নির্ধারিত সময়ে লভ্যাংশ না দেওয়া সহ তিন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে বিএসইসি। পুঁজিবাজারে যেসব কোম্পানি নির্দিষ্ট সময়ের মধ্যে ঘোষিত লভ্যাংশ বিতরণ করেনি তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। বুধবার আটাইশ আগস্ট বিএসইসির কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আইন অনুযায়ী তালিকাভুক্ত কোম্পানিগুলোর ঘোষিত লভ্যাংশ তিরিশ কার্যদিবসের মধ্যে বিতরণ করতে হয়। অভিযোগ রয়েছে, বিভিন্ন কোম্পানির লভ্যাংশ ঘোষণা করার পরেও নির্ধারিত সময়ের মধ্যে লভ্যাংশ পাঠায় না। এই ধারা চলছে দীর্ঘদিন ধরে। ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা এই বিষয়ে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির কাছে অভিযোগ দেয়। এসবের পরিপ্রেক্ষিতে বিএসইসি বুধবার এই সিদ্ধান্ত নিয়েছে। এদিকে একই সভায় দেশের পুঁজিবাজারের সার্কিট ব্রেকারের স্বাভাবিক নিয়ম ফিরিয়ে এনেছে বিএসইসি। এর ফলে দাম বাড়া ও কমার ক্ষেত্রে একই হার কার্যকর হবে। আজ বৃহস্পতিবার থেকে সার্কিট ব্রেকারের স্বাভাবিক নিয়ম কার্যকর হয়েছে। এতে শেয়ারের দাম ভেদে একদিনে তিন দশমিক সাত পাঁচ শতাংশ থেকে দশ শতাংশ পর্যন্ত দাম ওঠানামা করতে পারবে। এর আগে সার্কিট ব্রেকারের নিয়ম পরিবর্তন করে একদিনে সর্বোচ্চ তিন শতাংশ দাম কমার নিয়ম কার্যকর করে অধ্যাপক শিবলী রুবায়েতের ইসলামের কমিশন। তবে দাম বাড়ার ক্ষেত্রে দশ শতাংশই রাখা হয়। বুধবার কমিশন সভায় ফ্লোর প্রাইস উঠে যাওয়ার বিষয়ে এই সিদ্ধান্ত হয়। দুই হাজার একুশ সালের একুশ জুন শেয়ারের মূল্য ওঠানামার ক্ষেত্রে নতুন নিয়ম করে হয়, সেই নিয়ম এখন ফিরিয়ে আনা হলো। ফ্লোর প্রাইস নতুন ফ্লোর প্রাইস মুক্ত হওয়া চার কোম্পানি হলো Khulna power, B S R M limited, Meghna petroleum, Shahjibazar power. তবে বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি বেক্সিমকো এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ফ্লোর প্রাইস অব্যাহত থাকবে। গতকাল এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বেলা পৌনে বারোটা পর্যন্ত ডিএসইর প্রধান সূচক উনচল্লিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার সাতশো পঁচানব্বই পয়েন্টে অবস্থান করছে। এ সময় তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছে। এ সময় দর সর্বোচ্চ বেড়ে হল্টেড হয়েছে Adian telecom, Khan brothers, Khulna printing and packaging, Legacy footwear ও রিকশায়। এ ছিল আজকে পুঁজিবাজারের একটি আপডেট নিউজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।